শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তো তোমাদের সঙ্গে সকাল সকাল ব্লগটা আমি শুরু করছি আজকে, কারণ আজকে আমার সেরকম কোনো কাজ নেই, কারণ আমি আমার ছোট পিসি শাশুড়ি মার বাড়িতে এসেছি। তো এদিকের পরিবেশটা দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো আমি অন্য জায়গায় এসেছি। তো দেখো এইদিকে ওদের বাড়িতে সকাল সকাল উঠি আমি এইদিকে বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো যাই হোক, এখনও কেউ উঠেনি, শুধু মানে মা উঠেছে আর আমি উঠেছি, আর কেউ এখনও উঠিনি। তো এখন বাজে সকাল 6টা। তো দেখো এই ঘরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গোয়াল ঘর। গরু, ছাগল, হাঁস, মুরগি এই ঘরে রাখা হয়। এই যে পিসি শাশুড়ি মা উঠেছে। তো দেখো এইদিকে এখন গরু ছাগল বাইর করবে। আর এটা হচ্ছে ওদের দক্ষিণ ঘর। তো অনেক দিন আগেই এই ঘরটা কিন্তু দিয়েছে, তো সেজন্য একটু মানে অন্যরকম হয়ে গিয়েছে কালারটা। তো এইদিকে ল্যাট্রিন বাথরুম ওদের, আর এইদিকে দেখো ওদের রান্নাঘর। এই যে এটা হচ্ছে এই রান্নাঘর। তো যাই হোক, এইদিকে উত্তর দিকে আবার একটা ঘর। তো এইদিকে পিসি শাশুড়িমা এই যে কাজগুলো করছে, এখানে কালকে রান্নাবান্না হয়েছে। আর হিয়া দেখো এইদিকে এই যে বাবুটাকে নিয়েছে, তো হিয়াকে তো ভালোভাবে চিনো। তো এটা হচ্ছে পিসি শাশুড়িমার মেয়ে রেণুকা। তো ও হচ্ছে সকাল সকাল উঠে দেখো বাসন কোসন নিয়ে কলে পাড়ে বসে পড়েছে মাজতে।
এই যে পটাশের বেটা, তোমার বাবার নাম কি? পটাশ। তোমার মার নাম? মাম্মা।
তো এইদিকে চা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। তো দেখো এইদিকে পিসি শাশুড়িমা বসে আছে, আর এটা হচ্ছে হিয়ার ঠাম্মা, আর এইদিকে দেখো রেণুকা বুনু বসে আছে। আসলে কি ওর ছোট বাচ্চা আছে, তো ওকে মানে শরীরে ঠান্ডা লাগানো যাবে না, তো সেই জন্য এই দেখো ও চাদর পরে আছে, কারণ ওর শরীরটাও একটু খারাপ। বাচ্চাটাকে আবার এইদিকে সর্দি লেগেছে, ওকে সর্দি লেগেছে। আর এইদিকে দেখো রাশি কীরকম করে যাচ্ছে। আমাদের এখানে আমরা গল্প করছি, তো সেখানে যাচ্ছে মোবাইল নিয়ে।
আর এইদিকে দেখো রাশি একা একা শেয়ার করেছে তোমাদের সঙ্গে, ও খেতে বসেছে কিন্তু। তো দেখো এইদিকে কালকের বাসি ভাত ছিল, তো সব কিছুই সবজি ছিল, মাছও ছিল, তো সেই জন্য ওগুলো বাসি ভাতগুলো ওরা খাচ্ছে। তো এইদিকে দেখো ভাত রেডি, আমরা তিনজন এখন খাবো। তো রেণুকা, আমি আর রেণুকার বৌদি, তো আমার যা ছোট, আমার ছোট যা, তো আমরা এইদিকে খাবো। দেখো আলু মাখা, তেল, মাছের তেলের ভাজা, শুকনো মাছ ভাজা, তো মুড়িঘণ্ট, চাটনি। আর এইদিকে মা উড়ুন বাইর করেছে, এখানে ঠাকুরগালের ডাল মানে কাটবে। তো দেখো এইদিকে আমরা দু যা মিলে এই যে খেতে বসেছি, আর রেণুকা ওইদিকে বসবে, তো একটু নাকি ও পরে বসবে, তো সেই জন্য। তো এইদিকে মানে খাওয়া দাওয়া চলছে আর অনেক গল্প চলছে। তো এই দিনটা কিন্তু সবার সব সময় আসে না, তাই না? তো দেখো এইদিকে সত্যি খুব আনন্দ লাগছে আজকে। তো দেখো এইদিকে মিতালি রান্না বসিয়ে দিয়েছে, তো আমি এইদিকে মশলাগুলো বেটে দিচ্ছি, কারণ বাটনাতে বাটলে ভালো লাগে। তো দেখো এদিকে আমি বাটনাটা বেটে দিচ্ছি, ও আদাগুলো ছুলে দিচ্ছে, ও এইদিকে ভাত মানে মাংস বসিয়ে দিয়েছে। আর এদিকে রেণু এইদিকে দেখো রান্নাঘরে মাছ ভেজে নিচ্ছে। তো আমি রান্না করতে চাইলাম, ও আমাকে দিল না রান্না করতে, কারণ বললো যে অনেক দিন পর এসেছিস, তো তোমার রান্না করতে হবে না। মাও ওইদিকে রান্না করতে দিল না, আমার মিতালিও ওইদিকে রান্না করতে দিল না। তো সেই জন্য আমি ভাবলাম যে না, আমি বাটনাটা করে দিই, তাই না? তবুও তো এইদিকে গল্প করা হবে, তো কাজটাও তাড়াতাড়ি করবে, হাতাহাতি করলে আর কি কাজটা হয়ে যায় তাড়াতাড়ি, তাই না? তো সেই জন্য আমি এইদিকে বাটনাগুলো বেটে দিচ্ছি। আর এই যে পিসি শাশুড়ি মেয়েটা, তো এই যে এটা ভাগনা, তো ভাগনাটাকে নিয়ে দেখো, মানে তোমরা তো জানোই ছোটো বাচ্চা কেমন হয়, জোগাড় করে বেরোয়, তাই না? তো এই জন্য এই দেখো পিসিমা যেদিকেই যাচ্ছে এই ভাগিনাটাও সেদিকেই যাচ্ছে। তো যাই হোক, ছোটো বাচ্চা এরকম হবেই, কারণ আমাদেরও তো ছোটো বাচ্চা ছিল, তো এখন বড় হয়েছে বলেই এখন আমরা মানে পিছিয়ে পিছিয়ে ঘুরি না, তাই না? তো আগে তো ওই রকমই ছিল, মানে কোনো জায়গায় গেলে পরে না, মানে এত যে ইয়ে করতো যে তো কী বলবো আর। তো দেখো এখন মা এইদিকে ঘরে ঢুকলো, ও এইদিকে ঘরে ঢুকলো, মানে এইরকম করেই মানে বেরোচ্ছে মার পিছিয়ে পিছিয়ে। তো সেই জন্য তো এটা কিন্তু ভালো, যে কোনো ঠাম্মা বা দিদু, মানে দিদুর কাছে যদি যখন বাচ্চাগুলো থাকে তখন মাগুলো কিন্তু একটু মানে স্বস্তি পায়, তাই না? তো যাই হোক, দেখো এদের নিজের আদা কিন্তু মানে <clears throat> বাড়িতে ওরা আদা গেড়েছে, তো দেখো কতগুলো আদা। তো জমি জায়গা আছে, তো সেই জন্য জমি থাকলে তো মানে আদা নিজেই গাড়া যায়, তাই না? তো যাই হোক, আমরা মানে গত বছর গেড়েছিলাম, তো এইবারেও মানে গাড়ছিলাম ঠিকই, কিন্তু আদাগুলো না মানে এবছর কি বলো তো বৃষ্টিটা একটু বেশি হয়েছিল, তো সেই জন্য আদাগুলো আমাদের সেরকম হয়নি, জলের জন্য নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, তো আর কি করা যায়, তো মানে এবছর গাড়বো, আশা করছি এবছর গাড়বো।
দেখে দি।
তো দেখো এইদিকে এই যে মাছটা ভেজে নিচ্ছি। তো রেনু এইদিকে মাছ ভাজা করছে, তো কয়েকটা বাকি আছে। তো এইদিকে ও মিক্সচারের ইয়া বাচ্ছে আর কি, কী যেন মশলাগুলো বেটে নিচ্ছে। তো ভাবলাম যে আমি এইদিকে তাহলে মাছটা ভেজে নিই, তাই না? তো এইদিকে আমি মাছটা ভাজছি।
রান্না হচ্ছে মাংস না মাছ তো, এটা মাংস তো বাইরে হচ্ছে। একটু ফেসটাকে দেখাই। তোমাকে তো ভালোই দেখা লাগে।
হ্যাঁ,
তোমাকে তো ভালোই লাগে।
ভালোই লাগে,
হ্যাঁ, ভালোই লাগছে, সুন্দরই লাগছে, হ্যাপি লাগছে।
কিন্তু ফেস টু ফেস দেখলে পরে একটু খারাপ লাগে।
না না, ভালোই লাগছে।
এই জন্যই তোমার দিকে পাগল হয় মোবাইলে।
হয়ে গেল।
হ্যাঁ, আর কখন।
তো এইদিকে দেখো মাংসের ঝোলটা প্রায় হয়ে গেছে, ওই যে মিতালি নামিয়ে নিচ্ছে মাংসের ঝোলটা। তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব আবার। তো এখন বাজে 1:30। তো যাই হোক, রান্নাবান্না এইদিকে তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো এইদিকে দেখো ভাগিনাটা কীরকম করে এই যে খেলনার জিনিসগুলো রেখে এই যে শুধু এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এটা হচ্ছে মানে এই যে পিসি শাশুড়ি মানে বড় ছেলে, আর হচ্ছে ওর মানে ওটা ছেলে, মানে মিতালির ছেলে এটা। তো এইদিকে দেখো পিসে শ্বশুর আর এই যে মানে পিসে শ্বশুরের এই যে দুই ছেলে, এটা হচ্ছে নীল গেঞ্জি পরাটা বড় আর ও হচ্ছে ছোট। তো যাই হোক, ওরা দেখো কত সুন্দর করে তিন বাপ বেটায় একসঙ্গে খেতে বসে পড়েছে। কিন্তু এরকম করে খাওয়া দাওয়া করলে না দারুণ লাগে, তাই না? তো কী বলতো, একসঙ্গে এইভাবেই যেন সারা জীবন ওরা থাকে, এটাই আমি ভগবানের কাছে আরাধনা করবো। তো দেখো বন্ধুরা, এইদিকে মাংস এনেছে আর আমার জন্য মাছ নিয়ে এসেছে। কিন্তু সত্যি আমি ওদেরকে বলিনি যে আমি মাংস খাই না, কিন্তু মার মনে আছে যে আমি মাংস খাই না। তো দেখো বন্ধুরা, এই যে এখন রাশি চলে আসলো। তো রাশি এখন তোমাদের সঙ্গে ভালো ভালো করে কি শেয়ার করে নিচ্ছে, কারণ এতক্ষণ মানে রাশি ছিল না এখানে, ওদের হিয়া ভূমি ওদের সঙ্গে এদিকে ঘুরতে গিয়েছিল। তো জানোই তো বনে বনে একসঙ্গে হলে অনেক আনন্দ হয়, তাই না? তো ওরাও এইদিকে ভূমি হিয়া ওদের সঙ্গে আজকে এদের বাড়িতে দেখা হয়েছে, তো ওদেরও অনেক আনন্দ হয়েছে। তো আমরাও এইখানে দেখো আমার যা এই যে রেণুকা ওদের সঙ্গে দেখা হয়েছে, একসঙ্গে হলাম, এটাই তো আনন্দ, তাই না? এইদিকে মা দেখো এইদিকে এসেছে, তো এই যে গল্প করছে এইদিকে মা। তো এইদিকে কিন্তু মা সুরেশকে বলল যে তোমার বৌদি অনেকদিন পর এসেছে, তো নাপাবাড়ি পার্কে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আয়, কারণ আমি কোনোদিন এদের বাড়িতে দিনের বেলা আসিনি, আজকে প্রথমে। তো দেখো আমরা বাড়ির থেকে এই যে বের হলাম, তো এখন আমরা যাব এই যে লাপাবাড়ি পার্কে। তো এইদিকে দেখো মিতালি আছে, পরিমল, সুরেশ আর রাশি আর হচ্ছে বিবেক। তো আমরা এই ছজনেই চলে যাব। তো যাই এইদিকে রাস্তায় উঠবো, তারপরে বাইকে করে যাব। তো রাস্তায় যাই এতক্ষণে। তো দেখো এই যে ফরেস্টগুলো দেখা যাচ্ছে, এই যে গাছগাছড়াগুলো কিন্তু দারুণ লাগছে। এখানে রাজবংশী কতগুলো যে ভিডিও টিডিও করে, তো এখানেই কিন্তু এসে শ্যুট করে। তো দেখো জায়গাটা কিন্তু দারুণ লাগছে। তো আজকে আমি ফার্স্ট আসলাম। তো এইদিকে নাকি নদী আছে, ব্রিজ আছে, তো এইদিকে যাব, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব তো কি কি আছে নাই, তো তোমাদের সঙ্গে সবগুলোই শেয়ার করব। তো ঠিক আছে।
তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি এই যে নাপাবাড়ি পার্কে চলে এসেছি। তো এই যে দেখো ফরেস্টের মধ্যে আমরা আছি, এখনো বাইক থেকে নামিনি।
তো দেখো বন্ধুরা, এই যে আমরা চলে আসলাম নাপাবাড়ি পার্কে। একবারে এই যে পার্কের ভিতরে ঢুকে পড়লাম। এই যে দেখো কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা, এই যে নাপাবাড়ি পার্কটা না আগে অনেক সুন্দর ছিল দেখতে, অনেক পশু পাখি ছিল। তো এখানে অনেক মানুষ আসতো, পিকনিক খেত। দেখো দোলনা ছিল, মানে অনেক কিছুই ছিল, কিন্তু সব কিছুই দেখো একদম ভেঙে চুরমার হয়ে গেছে। তো দেখো এইদিকে সব কিছুই দেখাচ্ছি তোমাদেরকে।
হাই।
তো দেখো জায়গাটা কিন্তু দারুণ লাগছে। তো তোমাদের কেমন লাগছে জায়গাটা তো কমেন্ট করে জানিয়ে দিও। তো ঠিক আছে, দেখো কতগুলো ঘর ছিল, তো সবগুলো কেমন যেন ভেঙে ভেঙে গিয়েছে। তো এগুলো কিন্তু না কতগুলো লোক আছে, তো সেগুলোই কিন্তু ভেঙে মানে ফেলেছে। তো দেখো এইদিকে এই যে বাউন্ডারি ছিল, এইদিকে কাঁটাতার দিয়ে ঘেরা, তো সেটাও ভেঙে দিয়েছে। তো আসলে কি বলো তো, কতগুলো লোক আছে না, তো নিজেও ভালো হবে না, মানুষকেও কিন্তু ভালো হতে দিবে না। তো দেখো এইখানে মানে বিশেষ করে আশেপাশে বা দূর দূরান্ত থেকে মানে মানুষ আসতো, পিকনিক খেত। তো আমাদের বাড়ির পাশেই একটা এত সুন্দর একটা পিকনিক স্পট, তো দারুণ ছিল, তাই না? তো কেন যে কী কারণে এইরকম হয়ে গেল, দেখো এইগুলো বাউন্ডারিগুলো দেখো ভেঙে ফেলেছে। কিন্তু এগুলোকে আদৌ কি মানুষ ছাড়া কি অন্য কিছু পশুই কি ভেঙেছে বলো তো? তো দেখো এইদিকে, আর এইদিকে দেখো আমরা সেলফি ওঠার তালে পড়ে গিয়েছি। তো আসলে কি কোথাও গেলে না সেলফি না উঠলে কি চলে, তাই না? তো এটাই তো হচ্ছে মজা। তো এই জায়গায় না এখন কোনো দোকানপাট নেই, কিন্তু আগে জাঁকজমক ছিল, আর সব সময়ের জন্য এখানে দোকানপাট ছিল না, তো দারুণ লাগতো। তো এখন দেখো কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে জায়গাটা। তো এইদিকে আগে যখনই মানে 25শে ডিসেম্বর পড়তো, তখন থেকে এই যে পিকনিক খাওয়া শুরু হয়ে যেত। তো এই যে জানুয়ারি মাসটা সম্পূর্ণটাই এই যে পিকনিক মানে খেতে আসতো। আর এমনিতে তো মানুষ ঘুরতে আসতোই তখন, মানে জানুয়ারি হোক আর ডিসেম্বরই হোক, তাই না? তো সবসময় এখানে মানুষ আসতো, দোকানপাট ছিল, তো তখন কিন্তু খুব ভালো ছিল। মানে আমি শুনেছি, কিন্তু তোমার দাদাভাইও এইখানে অনেক দিন আগে কিন্তু এসেছিলো, হয়তো আমি আসিনি। তো দেখো এইদিকে ফুল গাছগুলো, তো এইগুলো ফুল না আমি দেখেছি কান্তেশ্বর রাজার মানে যে গড়ে যে উঠেছে উদ্যানে, তো ওইখানে দেখেছি এইগুলো গাছ ফার্স্ট ওইখানে দেখেছিলাম এই যে ফুল গাছগুলো। তো আজকে সেকেন্ড টাইম এই যে মানে লাপাবাড়ি পার্কে দেখলাম, তো দারুণ লাগে এগুলো কিন্তু ফুলগুলো। দেখো গাছগুলো কত সুন্দর করে হেলে হেলে এইদিকে ডাল ওইদিকে ডাল গিয়েছে, দেখো চড়ার জন্য কত সুন্দর লাগছে, তাই না? এগুলোতে কিন্তু মানুষ চড়ে, এই যে বাচ্চা কাচ্চাগুলো যে আসে, দেখো এইদিকে ভেঙে ভেঙে পড়ে গিয়েছে কতগুলো ডাল। তো দেখে আমিও আর লোভ সামলাতে পারলাম না। তো আমারও না উঠতে দারুণ ইচ্ছে করছে, কারণ ছোটোবেলায় তো গাছে উঠতাম, তাই না? তো এখন তো আর উঠি না। তো এইদিকে দেখো আমার যা এইদিকে বসে এই যে সেলফি উঠবে। তো সবসময় কি বলো তো, মানে মোবাইল থাকলে তো সেলফি উঠতেই হবে, তাই না? তো এটা তো ঠিকই, তো না উঠলে তো ভালো লাগে না। তো সেই জন্য তো দেখো এইদিকে মানে রাশি কি বলো তো, মানে রাজ আসতে চেয়েছিল কিন্তু দেখো কত সুন্দর ফুল গাছ, দারুণ লাগছে তাই না? তো এইগুলো ফুল গাছ আমি দেখেছিলাম এই যে কান্তেশ্বর রাজার ঘরের এখানে গিয়েছিলাম তখন দেখেছি, আর আজকে এইগুলো ফুল দেখলাম। দেখো মা পড়ে গেল ফুলটা,
এই যে আমার বাবুর বাবা। খবর কি না, তোমার খবর শোনার ব্যাপারটা আছে না, পছন্দ হইল না হল, যদি উমরা দুই একজন যায় নাকি দেখে আসবে, মনে করো যাওয়া মানে বাড়ি ঘর দেখবে, আর ছেলে মনে করো ছেলে না দেখছে কি বাড়ি না এসে আমার না যে পার্কত আছি, আমার এখন পার্ক আছে।
ফুলটা কানে দিলাম, কেমন লাগছে? ইস, হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দিচ্ছ, বাহ দুই ভাই বোনকে। হ্যাঁ ঠিক আছে। তো ঠিক আছে, এদিকে সন্ধ্যা লেগে গিয়েছে, তো এখন আমরা বাড়ি চলে যাব। তো এই যে পার্ক থেকে এই যে বাড়িতে চলে আসলাম, আর মিতালি এইদিকে চা বানিয়ে দিল। তো এখন আমরা সবাই মিলে এখানে গল্প করছি, আর এইদিকে দেখো চা খাচ্ছি। তো এখন চা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব। তো যাই হোক, মানে যদি পারি তো অন্য দিন এদের বাড়িতে আবার আসবো রাজকে নিয়ে। তো দেখো এইদিকে এই যে রাস্তার পাশে ওদের দোকান, তো এইদিকে বাইক থেকে নেমে ওই যে ভাইয়ের সঙ্গে একটু দেখা করছি, দেখা করে চলে যাব। তো যাই হোক ভালোই হয়েছে তাই না? তো দেখো বন্ধুরা, এইদিকে বাড়িতে এসে দেখি দেখো কতগুলো মাছ এনেছে, মানে রাজ আর ওর বাবা নাকি ডিগিতে মেরেছে, তো সেগুলো মা বেচছে। আর এইদিকে দেখো অন্ধকার দেখা যাচ্ছে না ভালো করে, সুরেশ এইদিকে দেখো বসে আছে। তো যাই তো দেখো মা এই যে আলু বেগুন দিয়ে মানে দুপুরবেলা রান্না করেছে মাছের ঝোল। আর এইদিকে দেখো এই যে কোকালিশ মাছের ভাজা, বাটা মাছের ভাজা, তো অনেক আইটেম আছে। এইদিকে ভাত, তো এখন আমরা খাবো। এইদিকে হচ্ছে মাছের তেলের ভাজা, তো এইদিকে বাটনা দিয়ে মাছের ঝোল বানিয়েছি। তো বন্ধুরা আজকে পিসের শ্বশুর বাড়িতে আমার সঙ্গে যা ব্যবহার করলো, আমি এরকম মানে কোনো দিনও ব্যবহার পাইনি, আর কোনো দিনও আমি ভুলতে পারবো না এই ব্যবহারের কথা। তো দেখো ওরা জানে যে আমি মাংস খাই না, তো সেই জন্য আমার জন্য দেখো মাছ নিয়ে আসলো। তো যাই হোক ভালোই হয়েছে। তো আমি বড় মাছও সেরকম খাই না অত একটা, মানে তবুও খাই, না খাওয়ার কথা না। তো যাই হোক এনেছে যে এটাই আমার কাছে অনেক বড়। কিন্তু আমার কথা যে ওরা ভেবেছে, তো এটাই আমি বলছি যে আমাদের বাড়ির মানে আশেপাশে অনেক অনুষ্ঠানে আমি যাই, কিন্তু যদি আমি মানে মাছ না করে ওরা মাংস করে, তো যে মানে কি বলবো তো, এই যে খালি ভাতেই আমি খেয়েছি, কিন্তু মাছ আমার জন্য আনে না, কিন্তু আপনজনেরা। তো যাই হোক, কারো আমি নাম এখানে বলছি না। তো যাই হোক আমার কথা যে ভেবেছে তো সেটাই বেশি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কারণ কি বলো তো, আজকে অনেক ধকল গিয়েছে, অনেক জায়গায় ঘুরতেও গিয়েছিলাম, তো আনন্দ, এটাও আনন্দ যে আমি বলছি যে কথাটা, তো এটা আনন্দের কথা। আনন্দেতে পিসের শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, ওখানে আনন্দ পেয়েছি, ঘুরতে গিয়েছি, তো সেটাই তো আনন্দ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। শুভরাত্রি।